আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে Moder Biddaloy। প্রিয় HSC-2024 সালের পরীক্ষার্থীরা, তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রে সর্বমোট 60টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি, দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ, তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী, চতুর্থ অধ্যায় রেওয়ামিল, সপ্তম অধ্যায় কার্যপত্র, অষ্টম অধ্যায় দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পত্তির হিসাব রক্ষণ এবং নবম অধ্যায় আর্থিক বিবরণী। এই টোটাল 60টি চ্যাপ্টার তোমাদের শর্ট সিলেবাসে রয়েছে। এখন তোমরা যারা মনে করো যে এই 60টা চ্যাপ্টার স্যার আমার ভালো মতন করা হয়নি, আমরা কি এই 60টা চ্যাপ্টারের থেকে কিছু চ্যাপ্টার বাদ দিতে পারি, কিংবা আমরা এই 60টা চ্যাপ্টার যদি সম্পূর্ণ করি কোন টপিকগুলো আমরা ভালো মতন পড়লে আমাদের এই 60টা chapter A to Z complete করা হবে, সেই টপিকগুলো যদি একটু জানা যেত, কিংবা এমসিকিউ কোন জায়গা থেকে পড়লে আমরা সর্বাধিক এমসিকিউ কমন পাবো, তো এই বিষয়গুলো যদি আমরা একটু জানতে পারতাম। তো এক এক করে উত্তর দেওয়া একটু কঠিন, এই জন্য আমি আজকে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের, কারণ আমি দ্বিতীয় পত্র একসঙ্গে দিতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, আমি সংক্ষেপে তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের আমি এই যে তোমাদের যে চিন্তা ভাবনাগুলো এগুলোর আমি উত্তর দিয়ে দিচ্ছি। তো আমাদের যে 60টা অধ্যায় রয়েছে এর মধ্যে আমরা প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় এই দুইটা অধ্যায়কে একসঙ্গে প্র্যাকটিস করব, কেমন? তো প্রথম অধ্যায়ে নাম হচ্ছে হিসাব বিজ্ঞান পরিচিতি, আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে হলো হিসাবের বইসমূহ। তো এই যে দুইটা চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টার তোমরা মিলিয়ে করতে পারো। যেমন দেখতে পারতেছো যে আমরা এখানে দুইটা চ্যাপ্টার একসঙ্গে রাখছি, কেমন? তো এই দুইটা চ্যাপ্টারের ভিতরে বেশ কিছু টপিক আছে এবং আমি তোমাদের জ্ঞাতার্থে একটু বলে দিই, সেটা হচ্ছে এই দুইটা চ্যাপ্টার হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম দুইটা অধ্যায়, যে দুইটা অধ্যায়ের মানে ব্যাপ্তি বা পরিধি সব থেকে বেশি। এছাড়া বাকি যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারই কিন্তু একটা লিমিটেড পড়াশোনা বা অল্প কিছু পড়াশোনা করলেই হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো টপিক তোমাকে পড়তে হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে তোমরা যারা HSC-24 ব্যাচের পরীক্ষার্থীরা রয়েছে, তোমরা কিন্তু এই টপিকগুলো এসএসসিতে বা 9-10-এ যদি তুমি ব্যবসায় শিক্ষা শাখার স্টুডেন্ট হয়ে থাকো, তুমি কিন্তু অবশ্যই এইগুলো প্র্যাকটিস করেছো বা এই সম্পর্কে তোমার একটু ধারণা আছে বলে আমি বিশ্বাস করি, কেমন? তো যে টপিকগুলো পড়তে হবে, প্রথম যে টপিকটা পড়তে হবে সেটা হলো টেবুলার ছক। এটাকে আমরা বিবরণী ছক নামেও জানি। এটা মূলত A equal to L plus C, সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এই ছোট্ট হিসাব সমীকরণটাকেই একটা বিবরণী ছকের মাধ্যমে প্রকাশ করা। তো এটা তোমরা করেছো। দ্বিতীয় যে টপিকটা, এটা আমরা লিখেছি জাবেদা। তো এই জাবেদার ভিতরে আমি কিন্তু সাধারণ জাবেদাটা আমি এখানে লিখতে ভুলে গেছি, তো সাধারণ জাবেদাটাও কিন্তু তোমাদের পারতে হবে। ওই যে তারিখ, হিসাবের শিরোনাম ও ব্যাখ্যা, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ওই যে জাবেদা তোমরা করো, জার্নাল, জেনারেল জার্নাল, সাধারণ জাবেদা।
তো জাবেদা বলতে তোমরা যেটা বোঝো আর কি, তো এই জাবেদাটা কিন্তু তোমরা ভালো মতন প্র্যাকটিস করতে পারো, কারণ এটা কিন্তু পরীক্ষায় আসে। তোমরা অনেকে বলতে পারো যে স্যার জাবেদা তো আমি পারি, জাবেদা তো আমরা এসএসসিতে করছি, জাবেদা কি আসবে? হ্যাঁ, জাবেদা শুধু আসবে না, জাবেদা সবসময়ই আসে। সো তোমরা সাধারণ জাবেদাটা একটু করবে। এর সাধারণ জাবেদার পাশাপাশি তোমরা এই দ্বিতীয় অধ্যায় থেকে আর চারটা টপিক পড়বে। এখানে আমি লিখে দিচ্ছি, এই যে চারটা টপিক, এই চারটা টপিক থেকে কমসে কম তুমি দুইটা টপিক মাস্ট কমন পেতে যাচ্ছ। এই যে চারটা টপিক আমরা লিখছি, প্রথম টপিকটা কি লিখছি? এটা হলো ক্রয় জাবেদা, খালি ক্রয় না কিন্তু ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। চারটা টপিক, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা। এই চারটা টপিক যদি তুমি একটু সুন্দর মতন প্র্যাকটিস করে যেতে পারো, ইনশাল্লাহ তোমার কোনো প্রবলেম থাকবে না, তুমি খুব সহজেই এখান থেকে দুইটা প্রশ্ন তুমি কমন পেতে যাচ্ছ। এরপরে মানে তোমার যে সৃজনশীলগুলো আসবে ওর ভিতরে এই চারটা টপিক থেকে প্রশ্ন পাবে, সোজা সাপটা কথা। এরপরে হচ্ছে হলো খতিয়ান। আমরা জানি খতিয়ান কি সকল বইয়ের রাজা, টিসক চলমান জেরসকে করে। তো এই খতিয়ানটা তোমরা একটু প্র্যাকটিস করতে পারো, বিশেষ করে মোটা দাগে আধুনিক পদ্ধতি যেটা, মানে চলমান জেরসক, এইটা একটু বেশি করে প্র্যাকটিস করবে। টিসকটাও তোমরা যারা পারো তারা তো পারোই, বাট চলমান জেরসেটটা একটু প্র্যাকটিস করে তারপর তোমরা পরীক্ষার হলে যাবে, কেমন? কারণ খতিয়ান থেকে কিন্তু প্রশ্ন প্রতি বছরই আসে, এটা কিন্তু আমরা দেখি। এরপরে আসে হচ্ছে হলো নগদান বই। এখন এই নগদান বইয়ের ভিতর তো অনেক কিছু আছে, এক ঘরা, দুই ঘরা, তিন ঘরা, সব বাদ, তুমি জাস্ট খালি তিন ঘরা নগদান বইটা করবে। কয় ঘরা? তিন ঘরা নগদান বই, 3 কলাম ক্যাশবুক। এবং এই নগদান বই যখন করবে অবশ্যই তার ভিতরে কন্ট্রা এন্ট্রি কিভাবে অন্তর্ভুক্ত করে সেই জিনিসটা একটু ভালো মতন প্র্যাকটিস করবে বা একটু শিখবে। এর পাশাপাশি হচ্ছে খুচরা নগদান বই, এবং খুচরা নগদান বইয়ের বিশেষ করে মোটা দাগে একটা জিনিসই শিখবা, সেটা হচ্ছে অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বইটা কিভাবে প্রস্তুত করো এটা শিখবে। মানে যেখানে প্রধান ক্যাশিয়ার সহকারী ক্যাশিয়ারকে মাসের শুরুতেই টাকাটা আগে প্রদান করে থাকে, এই জন্য এটাকে বলে অগ্রদত্ত পদ্ধতি। তো এই খুচরা নগদান বই বা পেটি ক্যাশবুকটা তোমরা ভালো মতন শিখবে, কারণ এটা হর হামেশা কিন্তু পরীক্ষায় আসে এবং ধরে নেওয়া যায় যে তোমার পরীক্ষায় তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন একটা খুচরা নগদান বই অগ্রদত্ত পদ্ধতিতে তোমার আসবে। এবং এই খুচরা নগদান বই যখন শিখবে, এই খুচরা নগদান বইয়ের কিন্তু একটা জাবেদা আছে, এই খুচরা নগদান বইয়ের কিন্তু একটা জাবেদা আছে, তো ওই জাবেদাটাও তোমরা একটু প্র্যাকটিস করে ফেলবে, কেমন? আচ্ছা, তো এরপরে আমরা আসি তৃতীয় অধ্যায়, খুবই সহজ একটা অধ্যায়। আমি একটু পরেই এই 7টা চ্যাপ্টারের ভিতরে অল্প কিছু অধ্যায় আমি তোমাদের দাগিয়ে দিব এবং এমসিকিউ সম্পর্কে আমি তোমাদের একটা ধারণা দিয়ে দেবো। এটা একটু শেষের দিকে বলছি, কারণ আমি এখন সবকিছু একটু আলোচনা করে দিই। তো অধ্যায় 3, ব্যাংক সমন্বয় বিবরণী। এখানে তোমরা মোটা দাগে এই একক জের পদ্ধতিটা একটু ভালো মতন শিখবা, একক জের পদ্ধতিটা, কারণ এইটা আসবেই। দ্বৈতজের তোমার পরীক্ষায় আসুক আর না আসুক, এই একক জের পদ্ধতিটা তোমাদের পরীক্ষায় থাকবেই। সিঙ্গেল কলাম তোমার হচ্ছে হলো ব্যাংক রিকনসিলিয়েশন স্টেটমেন্ট বা একক জেরের ব্যাংক সমন্বয় বিবরণী, ঠিক আছে। আচ্ছা, আরেকটা আছে হচ্ছে হলো দ্বৈত জের, আরেকটা নাম হচ্ছে উভয় জের সংশোধনী পদ্ধতি। তো একই কথা, যেটা লাস্টে দুই সাইড মিলে যায়। তো এই একক জের আর দ্বৈত জেরটা তোমরা দেখবে। এবং এই ব্যাংক সমন্বয় বিবরণীর ভিতরেও কিন্তু একটা সহজ জাবেদা আছে, সহজ, খুব সহজ জাবেদা। তো এই ব্যাংক সমন্বয় বিবরণীর ভিতর তোমার সৃজনশীল যেটা আসবে, ওই সৃজনশীলের ভিতরে কিন্তু গদাগে এই জাবেদাটা সবসময় আসে। তো এই জাবেদাগুলো তোমরা একটু প্র্যাকটিস করে যেও। আমাদের কিন্তু এগুলোর প্রতিটা টপিকের উপর ভিডিও দেওয়া আছে। তুমি এখানে যে কোনো টপিক লিখে জাস্ট পাশে Moder Biddaloy লিখে ইউটিউবে সার্চ করলে কিন্তু আমাদের ভিডিও একদম সর্বপ্রথম তুমি পেয়ে যাবে। যে কোনো টপিক, মনে করো তুমি ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদা শিখতে চাও, তুমি জাস্ট ইউটিউবে লিখবা ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদা Moder Biddaloy, লিখে সার্চ করলে তুমি একদম জাস্ট খালি লাস্টে কিওয়ার্ড Moder বিদ্যালয়টা অ্যাড করে দেবে, সঙ্গে সঙ্গে একদম প্রথমেই তোমরা কিন্তু আমাদের ক্লাসগুলো পাবে। ওখানে আমি মাত্র 12টা জাবেদা আলোচনা করছি, এই ব্যাংক সমন্বয় বিবরণী মাত্র 12টা জাবেদা। ওই 12টা জাবেদা যদি কোনো স্টুডেন্ট আত্মস্থ করতে পারে তার কিচ্ছু লাগবে না আর, সে ইনশাল্লাহ ইনশাল্লাহ 4 মার্ক শিওর কমন পেতে যাচ্ছে। এটা গেল ব্যাংক সমন্বয় বিবরণী, খুবই সহজ একটা অধ্যায়। এবং সর্বশেষ এই পাশের চতুর্থ অধ্যায়, যেটা নাম হচ্ছে রেওয়ামিল ট্রায়াল ব্যালেন্স। এই রেওয়ামিলের ভিতরে প্রথমে পড়বে হচ্ছে কোন কোন দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না সেইটা। আমরা জানি 5টা দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না, সেই দফাগুলো একটু প্র্যাকটিস করবে। 2 নাম্বার হচ্ছে একটা বিশুদ্ধ রেওয়ামিল কিভাবে প্রস্তুত করা হয়। তোমরা সবাই জানো মাত্র একটা সূত্র দিয়ে কিন্তু রেওয়ামিল প্রস্তুত করা যায়। তো সেই সূত্রটা জেনে তুমি কিন্তু 2023 সালের বা বিগত সালের প্রশ্নগুলোর কিছু সৃজনশীল অবশ্যই অবশ্যই সলভ করবে। এবং সর্বশেষ তোমরা মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, পাশাপাশি চলতি সম্পদ ও চলতি দায়, এগুলো একটু শিখবে। কারণ এই টপিকগুলো যেগুলো আমরা লিখছি, এই যে কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না, একটা বিশুদ্ধ রেওয়ামিল, মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন আর চলতি সম্পদ চলতি দায়, এই টপিকগুলো যদি তুমি শিখতে পারো ইনশাল্লাহ 100% তুমি এই রেওয়ামিলটা পারবা। এই রেওয়ামিল নিয়ে তোমার আর কোনো প্রবলেম থাকবে না এবং এই টপিকের ভিতরেই তোমাদের কিন্তু আসবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি এই পাশে দেখি, আমরা সপ্তমতম অধ্যায় লিখেছি কার্যপত্র বা ওয়ার্কশিট। এখন এই কার্যপত্র কিন্তু শিখতে গেলে নাম্বার 1 তোমাকে যেটা পারতে হবে সেটা হচ্ছে সমন্বয় জাবেদা। তো উইদাউট সমন্বয় জাবেদা তুমি কিন্তু কোনো অবস্থাতেই কার্যপত্র করতে পারবে না। এবং সমন্বয় জাবেদার উপরে কিন্তু আমাদের একটা খুব সুন্দর ক্লাস আপলোড করা আছে, ওখানে আমরা 10 থেকে 12টা সমন্বয় জাবেদা আলোচনা করছি। এবং ওই 12টা সমন্বয় জাবেদা যদি কোনো স্টুডেন্ট একটু শিখতে পারে, তার কাছে কিন্তু এইচএসসি লেভেলের কোনো কার্যপত্র থাকবে না যেটা সে সলভ করতে পারবে না। কিন্তু ওই 12টা সমন্বয় জাবেদা তোমার খাতায় নোট করা থাকা চাই, পাশাপাশি ওই 12টা জাবেদা তোমাকে একটু আত্মস্থ করতে হবে, কেমন? আচ্ছা, তো প্রথমেই কার্যপত্র পড়তে গেলে সমন্বয় জাবেদা, কারণ তোমার সৃজনশীলের গদাগে এমনি সমন্বয় জাবেদা করতে বলবে, ঠিক আছে, বা খদাগে সমন্বয় জাবেদা করতে বলবে 4 মার্কের জন্য। এবার হচ্ছে হলো আসি কার্যপত্র ওয়ার্কশিট। তো কার্যপত্রের ভিতরে তোমরা অবশ্যই অবশ্যই কিছু যদি না করো, 10 কলাম বিশিষ্ট একটা কার্যপত্র প্রস্তুত করবেই করবে। কারণ 10 কলাম বিশিষ্ট কার্যপত্রটা যদি তুমি খুব সুন্দর মতন প্র্যাকটিস করতে পারো বা এটা যদি একটু আত্মস্থ করতে পারো, তাহলে কিন্তু তুমি খুব সহজে পরীক্ষার হলে এই প্রশ্নটা কমন পেতে যাচ্ছ। কারণ 10 কলাম বিশিষ্ট একটা কার্যপত্র থাকবেই থাকবে। আর যে 10 কলাম বিশিষ্ট কার্যপত্র পারে সে কিন্তু 6 কলাম 8 কলাম এগুলোও কিন্তু পারে, অসুবিধা হয় না ইনশাল্লাহ। কেমন? এরপর আসে অষ্টম অধ্যায়, দৃশ্যমান অদৃশ্যমান সম্পত্তির হিসাব রক্ষণ, তোমাদের অনেকের একটা পছন্দের অধ্যায়। তো এখানে আছে হচ্ছে হলো জাবেদা আছে, আমরা জানি সরলরৈখিক মানে এই দৃশ্যমান অদৃশ্যমান অষ্টম অধ্যায়ের আরেকটা নাম হচ্ছে অবচয়ের হিসাব বা অবচয়ের অঙ্ক। তো এই অবচয়ের অঙ্কের ক্ষেত্রে মূলত 5টা জাবেদা আছে, ঠিক আছে? তো এই 5টা জাবেদা তোমাকে একটু আত্মস্থ করতে হবে, ঠিক আছে? আর এখানে অনেকগুলো পদ্ধতি আছে, সরলরৈখিক পদ্ধতিটা হচ্ছে সব থেকে ইম্পর্টান্ট। জাবেদার ভিতরে সরলরৈখিক পদ্ধতিটা তোমরা একটু মোটা দাগে শিখবে। এছাড়াও পাশাপাশি তোমরা কোমর আসমান জের পদ্ধতি এবং বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি এই দুটো একটু দেখে যেতে পারো। আমি আবারও বলছি, সরলরৈখিকটা আসবেই, তুমি যে বোর্ডের স্টুডেন্ট হও না কেন সরলরৈখিকের একটা সৃজনশীল তুমি পাবেই। এর পাশাপাশি তোমরা কোমর আসমান এবং বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি, স্যার কোমর আসমান তো করেছি, বর্ষ সংখ্যা সমষ্টি পদ্ধতি কি আসবে? হ্যাঁ, এগুলোতে অ্যাডমিশনের জন্য বাবা অলরেডি 2023 সালে কিন্তু বর্ষ সংখ্যা সমষ্টির উপরে সিকিউ চলে আসছে, সৃজনশীল প্রশ্ন চলে আসছে। তো এবার তোমাদের আসার পসিবিলিটিস কিন্তু আছে। আমি অলরেডি সৃজনশীলটা সলভ করে দিছি, একটা বোর্ডেই আসছে, আমি সৃজনশীলটা সলভ করে দিছি কিছুদিন আগেই, তোমরা তোমাদের ইউটিউবেই পাবে, শুরুর দিকেই রাখা আছে। তো ওই ভিডিওটা দেখলে আমি ওখানে নিয়ম কানুনগুলো আলোচনা করে দিছি বর্ষ সংখ্যা সমষ্টির, এবং আমি সিকিউ সলভ করেও দেখাই দিছি যে এভাবে সলভ করতে হয়। তো আশা করি এটা তোমরা এই জাবেদাটা পারবে, মোটা দাগে সরলরৈখিক পদ্ধতিটা শিখবে, স্ট্রেট লাইন মেথড। এরপরে এখানে এই যে তিনটা টপিক আমরা লিখছি এগুলো মূলত খতিয়ান। তো খতিয়ান মানে কি? অবচয় হিসাবের খতিয়ান শিখবা, পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান শিখবা, আর মেশিন হিসাবের খতিয়ান শিখবা। আর তোমরা তো জানো অ্যাকাউন্টিং এ হিসাব মানেই হচ্ছে হলো খতিয়ান। তোমাকে যদি হিসাব প্রস্তুত করতে বলে তাহলে তুমি ধরেই নিবা এটা হচ্ছে তোমাকে খতিয়ান করতে বসে। এবার সর্বশেষ হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এখন এই সরি আর্থিক বিবরণী, এটা হচ্ছে তোমাদের নবম অধ্যায়। তো আর্থিক বিবরণীর ভিতর তিনটা ধাপই তোমাকে শিখতে হবে, মোটা দাগে বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী। এখানে এই তিনটা টপিকই শিখতে হবে। এখানে মালিকানা সত্ত্ব বিবরণীটাও করতে হবে, কারণ দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ে যে যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী আছে ওইটার যে মালিকানা সত্ত্ব ওইটা তুমি না করলেও চলবে, বাট প্রথম পত্রের মালিকানা সত্ত্ব বিবরণী মাস্ট, আর বিশদায় বিবরণী আর্থিক অবস্থার বিবরণী তো আসবেই। এবার আমি তোমাদের যদি একটু কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে বলি, তোমাদের পরীক্ষায় কিন্তু হিসাব বিজ্ঞান দুইটা বিভাগে প্রশ্ন আসবে, ঠিক আছে? অ্যাকাউন্টিং প্রথম পত্র, হ্যাঁ অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার, ঠিক আছে?
দুইটা পার্টে থাকবে, একটা হচ্ছে এ পার্ট মানে ক পার্ট, আর একটা হচ্ছে বি পার্ট মানে খ পার্ট। কেমন? এই এ পার্টের ভিতরে তোমার কিন্তু দুইটা সৃজনশীল আসবে, দুইটা সৃজনশীল আসবে এবং দুইটার ভিতরে দুইটারই উত্তর করতে হবে। এবং এই দুইটা সৃজনশীলই আসবে হচ্ছে অধ্যায় 9 থেকে, অধ্যায় 9 থেকে, ঠিক আছে? আর তো তোমার আরো থাকবে, আসবে কয়টা বলো? আরো 9টা সৃজনশীল আসবে। তো বাকি অধ্যায়গুলো থেকে 9টা সৃজনশীলের ভিতর তোমার মাত্র 5টা উত্তর করতে হবে। তাহলে এদিক থেকে 5টা, এদিক থেকে 2টা, তাহলে 5 আর 2 কত? 7টা। এক একটায় 10 মার্ক করে 7 10কে 70 মার্ক। এবং এইটা আসবে হচ্ছে বাকি অধ্যায়গুলো থেকে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়। এই বাকি যে 1 2 3 4 5 6, এই বাকি যে 6টা অধ্যায়, এই 6টা অধ্যায় থেকে 9টা প্রশ্ন আসবে এবং ওই 9টার ভিতরে তোমাকে মাত্র 5টা প্রশ্নের উত্তর করতে হবে। আর 30টা এমসিকিউ আসবে, এক একটা 1 মার্ক করে, 30 মানে তোমার টোটাল 30 মার্ক, 30 মিনিট সময় দেওয়া থাকবে। এবং তোমরা এটাও জানো হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে, যদিও বা হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে আমি এই ভিডিওটার পরের ভিডিওই সাজেশনটা নিয়ে আসছি, কারণ হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র তোমাদের অনেকের ভয়ের কারণ। তো আমি এই টপিকটা একটু গুছিয়ে দেবার চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের। আর তোমরা এটা সবাই জানো যে হিসাব বিজ্ঞান প্রথম পত্র আর দ্বিতীয় পত্র দুইটা মিলিয়ে পাস, এবং এ প্লাসও কিন্তু দুই সাবজেক্ট মিলায়। মানে তুমি যদি একটা সাবজেক্টে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে 70 পাও আর দ্বিতীয় পত্রে যদি 90 পাও, তাহলে কিন্তু তোমার টোটাল মিলায় এ প্লাস চলে আসবে। আর পাস মার্ক হচ্ছে হলো সিকিউতে, মানে সৃজনশীল প্রশ্নে 70-এর ভিতরে 23 পাইতে হবে এবং এমসিকিউতে 30-এর ভিতরে ন্যূনতম 10 পেতে হবে। আর আমি তো আগেই বললাম যে পাস আর ফেল বা এ প্লাস যাই বলো না কেন, এগুলো সবগুলো দুইটা সাবজেক্ট মিলায়, মানে একটা একটু খারাপ হলে আর একটা ভালো করে তুমি হিসাব বিজ্ঞানে মোট একটা এ প্লাস আনতে পারবে। তো এইটা হচ্ছিল ছিল আমাদের হিসাব বিজ্ঞান সম্পর্কে একটা শর্ট সাজেশন। এবার লাস্টলি আমি তোমাদের যারা একটু দুর্বল স্টুডেন্ট আছো, যারা সহজে এ প্লাস পেতে চাও, তো তাদের জন্য আমি কয়েকটা অধ্যায় দাগিয়ে দিচ্ছি। জাস্ট খালি একটু এই কয়টা অধ্যায় চোখ নাক বুঝে প্র্যাকটিস করে যাবা, জাস্ট খালি প্র্যাকটিস করে যাবা, আর কিচ্ছু লাগবে না। তো দেখো প্রথম যে অধ্যায়টা আমি দাগাবো সেটা হচ্ছে নবম অধ্যায়, কারণ এখানে সাজেশন দেবার কোনো কিছু নাই। এখান থেকে দুইটা সৃজনশীল আসবে এবং দুইটার উত্তর করাই কিন্তু বাধ্যতামূলক, এখানে কোনো অপশন নাই, কারণ দুইটা প্রশ্ন আসবেই নবম অধ্যায় থেকে এবং দুইটার উত্তর করাই বাধ্যতামূলক। এরপরে আমি তোমাদের যে অধ্যায়টার কথা বলবো, এই প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়, ওকে। এরপর আমি বলবো হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, এরপর বলবো হচ্ছে হলো রেওয়া মিল। তাহলে 1 2 3 4, এখানে চারটা অধ্যায় হলো। আর এ দুটো তোমাদের না করলেও চলবে, কারণ এই কার্যপত্রটা করতে একটু বেশি সময় লাগে। এই জন্য তোমরা অনেকেই কিন্তু কার্যপত্র ভালো পারা সত্ত্বেও কার্যপত্র পরীক্ষা হলে করতে চাও না। তুমি প্র্যাকটিস করতে পারো, বাট পরীক্ষা হলে করবে কি না করবে সেটা তোমার নিজের বিবেচনার বিষয়। এবং আমি এটাও জানি তোমাদের ভিতর অনেকেই আছে কিন্তু কার্যপত্র খুব ভালো পারো, তো যারা ভালো পারো তারা তো অবশ্যই অবশ্যই করবে, কিন্তু যারা একটু কম পারো, হাতের লেখা একটু স্লো, এই অল্প সময়ের জন্য তোমরা রিস্কটা নিও না। আর দৃশ্যমান অদৃশ্যমান সম্পত্তির হিসাব রক্ষণ, এটাও তোমাদের অনেক ফেভারিট অঙ্ক।
বাট কেউ যদি এমন হয় যে নতুন শুরু করছে পড়াশোনা, সে চাইলে এটা একটু জটিলতার দিকে না যেয়ে তোমরা এই অধ্যায়টা বাদ দিতে পারো। তো ওভারঅল তোমাদের সাজেশন থাকলো হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং নবম অধ্যায়। এই পাঁচটা অধ্যায় যদি করো 100% তুমি A+ তুলতে পারবে, নো ডাউট। দেখা হচ্ছে পরের ভিডিওতে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে। আসসালামু আলাইকুম।